নফস নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, কারণ নফস মানুষের ভেতরের সেই প্রবণতা যা তাকে গুনাহের দিকে টেনে নিয়ে যায়। নফসের ভেতরে এমন শক্তি আছে যা মানুষকে আল্লাহর পথেও পরিচালিত করতে পারে, আবার বিপরীতে শয়তানের অনুসারীও বানাতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নফস তো মন্দের পথেই প্ররোচিত করে। অর্থাৎ যদি নফসকে লাগামহীনভাবে ছেড়ে দেওয়া হয়, তবে তা মানুষকে আল্লাহর অবাধ্যতায়, গুনাহে ও আত্মিক ধ্বংসের পথে নিয়ে যাবে। প্রথমত, আখেরাতের সফলতার জন্য নফস নিয়ন্ত্রণ করা জরুরি। নিয়ন্ত্রিত নফস মানুষকে তাকওয়ার পথে রাখে, যার ফলে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ করা যায়। অপরদিকে নফসকে অবাধ স্বাধীনতা দিলে তা শয়তানের হাতিয়ার হয়ে যায়, যা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়, অনন্তকালের জন্য ক্ষতিগ্রস্ত করে। দ্বিতীয়ত, দুনিয়ার শান্তি ও আত্মসংযমের জন্য নফস নিয়ন্ত্রণ করা দরকার। নফসের খারাপ প্রবৃত্তি যেমন হিংসা, ক্রোধ, কামনা, বাসনা, অহংকার বা লোভ, এসব নিয়ন্ত্রণ না করলে ব্যক্তি সমাজে অনেক অপরাধ ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। নিয়ন্ত্রিত নফস মানুষকে ধৈর্যশীল, ন্যায্য, দয়ালু ও সহনশীল গড়ে তোলে, যা পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। তৃতীয়ত, আধ্যাত্মিক উন্নতির জন্য এটি নিয়ন্ত্রণ করা জরুরি। আল্লাহর কাছে নৈকট্য লাভ করতে হলে হৃদয় ও আত্মাকে পরিশুদ্ধ করতে হয়, যা নফসের খারাপ প্রবণতাকে দমন করার মাধ্যমে সম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের মুজাহিদ সে যে ব্যক্তি আল্লাহর পথে নিজের নফসের সাথে জিহাদ করে।